আসসালামু আলাইকুম, welcome to my channel Almina's vlog. আমাদের এই ছোট্ট বাবুটাকে যারা আগের ভিডিও দেখেছেন তারা হয়তো চিনবেন, আর যারা না দেখেছেন তারা আগের ভিডিওটি দেখে নেবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখতে দেখতে কিন্তু আমাদের এই ছোট্ট বাবু বড়ই হয়ে যাচ্ছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি আর বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলবেন।